আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলায়। পূর্বাচলের পথ ধরে আমরা যাচ্ছি। এটা পূর্বাচলে অবস্থিত, আগে ছিল ঢাকা শেরে বাংলায়। প্রতি বছরই বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আমি প্রতিবারই আসি, আজও চলে আসলাম। আমি বাণিজ্য মেলার গেটে চলে এসেছি। দেখুন বন্ধুরা, লম্বা লাইন, টিকিট কেটে আমরা ঢুকছি। কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে, জনপ্রতি 50 টাকা করে। আর ঢুকতেই শুরুতেই অনেক সিকিউরিটি আছে। বাণিজ্য মেলার সিকিউরিটি সিস্টেমটা খুবই ভালো, আপনারা এখানে নিরাপদে আসতে পারেন। আমরা প্রবেশ করছি। শুরুতেই দেখুন প্রচুর লোকজন গেটে। আপনারা ঢুকতেই শুরুতে দেখবেন বাণিজ্য মেলার গেটে জলরাশি খেলা করছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এখানে সবাই সেলফি তুলছে, ছবি তুলছে, ভিডিও করছে। আমরা আপনাদের কিছু স্টল দেখাচ্ছি। ডায়মন্ডের স্টল আছে। একটু ঘুরে নিলাম, সাথে আমরা আইসক্রিমও খেয়ে নিলাম। অনেকটা জার্নি করে এসেছি, তাই আইসক্রিমটা খেতে খুব ইচ্ছে করছে। আর আইসক্রিমগুলো খেতে ভীষণ মজা ছিল। আমরা সেভয় আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম স্টলগুলো অনেক বড়, এখানে অনেক রকম স্টল আছে। আপনারা দেখুন, দেখতে থাকুন, আমার সাথে থাকুন। দিল্লি অ্যালুমিনিয়াম আছে, আধুনিক রাঁধুনিদের জন্য খুবই ভালো একটা স্টল। এখানে খুব আধুনিক জিনিস পাওয়া যায় রান্না বাড়ার জন্য। আমরা এক এক করে সবগুলো স্টল ঘোরার চেষ্টা করব, যেহেতু বাণিজ্য মেলাটা অনেক বড়। দেখুন একটা আইসক্রিমের বোতল সাজিয়ে রেখেছে সেভয়। সেভয়ের স্টলের ভেতরে কিছু কুইজ আছে, বাচ্চারা খেলছে, আপনারা এসে দেখতে পারেন। এখানে অনেক রকম স্টল আছে। এখানে ছেলেদের জন্য আছে ব্লেজার, স্যুট, প্যান্ট, শার্টের। এসকেবি কুকিং, মানে যত রান্নার আইটেম, রান্নাঘরের জিনিসপত্র এখানে পাওয়া যাবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে, যারা কার্ড ইউজ করেন তারা বুথে থেকে টাকা তুলতে পারবেন।
ও শুনতে পাচ্ছি না তোমার কথা।
ডাচ বাংলা, এবি ব্যাংক, আরও বিভিন্ন বুথ আছে। আমরা ঘুরছি, আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি।
মিনিস্টার দেখেন, ভিশনের স্টল আছে, ইলেকট্রনিক প্রোডাক্ট আছে, টেলিভিশন থেকে শুরু করে ফ্রিজ, ওভেন। ফ্রিজগুলো অনেক সুন্দর, খুবই চমৎকার চমৎকার ফ্রিজ আছে। ভিশনের প্রোডাক্টগুলো সুন্দর। এখানে এসি আছে, ওয়ালটনের কিছু প্রোডাক্ট আছে, খুব সুন্দর। ওয়ালটনের প্রোডাক্টগুলো খুবই সুন্দর। আমাদের দেশি প্রোডাক্ট অনেক আছে এখানে, স্মার্ট ফ্রিজ আছে। এখানে আছে ভিশনের ইলেকট্রনিক প্রোডাক্ট, এসি আছে, আছে। একটা মোটরসাইকেল আছে, যারা বাইক পছন্দ করে তাদের জন্য
On the bike as well for potentially top for I'm getting on my EMG bag on top.
এটা স্টলে ডিসকাউন্ট আছে। এখন ঘুরতে ঘুরতে চলে আসলাম ফার্নিচারের দোকানে। আমরা এখন একটা ফার্নিচারের শোরুমে ঢুকবো, ব্রাদার্স ফার্নিচার। এখানে dining table, sofa, easy chair, dressing table, আলমিরা, খাট সহ মানে ফার্নিচারের যত আইটেম আছে সবটাই পাওয়া যায়। এখানে আমার একটা ফার্নিচারের মধ্যে একটা সোফা খুব পছন্দ হয়েছে।
এরকম চাইছিলাম,
ডান পাশের
আমি মাত্র বলতে চাইছিলাম তুমি যেটা চাইছিলা।
এটার দাম প্রায় ৭৫,০০০ টাকা।
হ্যাঁ।
তো ছাড় আছে এখানে, কিছু ডিসকাউন্ট আছে। অরেঞ্জ কালারের সোফা আছে, দেখুন বন্ধুরা খাট আছে। সোফাগুলোর কালেকশন খুবই চমৎকার। যারা একটু হালকা পছন্দ করে তাদের জন্য হালকা, যারা একটু ভারী পছন্দ করে। এই গ্রিন কালারের সোফাটাও সুন্দর, খাটটা সুন্দর। যারা সিম্পল ফার্নিচার পছন্দ করে তাদের জন্য। ডাইনিং টেবিল খুবই সুন্দর, অনেক সুন্দর বাজে সবগুলো সোফা খুব আরামদায়ক, বসতে খুব ভালো লাগে, হাঁটতেও অনেক সুন্দর। অনেকে বসেছিলাম বসে
ডিপ কালার একটু দিতে হবে।
এখানে আছে লেদারের যারা কাপড় পছন্দ করেন তারা তারা কাপড় পছন্দ না এটা কম হয় বা ধরা যায় ওইভাবে। চলে আসলাম
তো দেখি।
সুন্দর এই সোফাগুলো আমি এটা কাঠের ফার্নিচার। এখানে কাপড়েরও আছে, লেদারও আছে, কাঠের আছে, চাইনিজ। একটা জয়গুলো গোছানো যে একটা। ঘুরতে ঘুরতে আরেকটা শোরুমে চলে আসলাম। প্রত্যেকটা শোরুমের সোফাগুলোই আমার ভালো লাগছে দেখতে। এখন চলে আসলাম কুকারিজের দোকানে।
চলেন আপনি দাঁড়ান এক মিনিট। এই যে এটা টয়লেটটা দেখেন, টয়লেটে দেখেন আমি কি বলতেছি মুখে।
এখানে যে ননস্টিকের পাতিলগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে। আমি দেখছি এটা কি সেটের,
আপনি কি নেবেন না ভিডিও করতেছেন? রাগ করেন না।
এটা কি কি টেকনোলজি আর কি কি করা যাবে। এখানে অনেক কিছুই আছে, সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে নিয়ে নেওয়া যাবে। সিলভারের জিনিসগুলো আছে খুব সুন্দর। আমাদের দেশীয় প্রোডাক্ট, পাকিস্তানি প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে। স্মার্ট চুলা আছে দেখুন,
এটার মধ্যে আরেকটা আছে মার্বেল।
সুন্দর। আমরা আরএফএল।
চলে আসলাম কাশ্মীরি শালের দোকানে। এখানে কসমেটিক্সের দোকান আছে, জুয়েলারি, সিলভার ইমিটেশনের জিনিস, গোল্ড প্লেটের জিনিস আছে এখানে প্রচুর। আপনাদের একটু কাছে থেকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর জিনিস। এই জিনিসগুলো মেয়েদের জন্য আসলে মেয়েরা জুয়েলারি জিনিসপত্র দেখলে কিনতে চায়।
সুন্দর। প্রাইস কত এগুলো?
এই যে আমরা আসছি প্রেস্টিজ মিয়াকো মার্কেটিং কোম্পানি থেকে, আর এই দুইটা কোম্পানি দুটো অফার দিচ্ছে, একটা স্মার্ট টিভির সাথে আর একটা স্মার্ট ওভেনের সাথে।
আমিও দেখি। এখানে মিয়াকোর জিনিস আছে,
এই দুইটা থেকে যে কোনো একটা আইটেম যদি আজকে পারচেস করেন, কোম্পানির প্রচারের জন্য আপনাকে 10টা 10 ধরনের আইটেম দিবে ফ্রি।
প্রচুর প্রোডাক্ট আছে এখানে। টিভি, ওভেন, অনেক প্রোডাক্ট আছে, বিশাল ছাড় আছে
হ্যাঁ, আজকের জন্য টোটাল যে এখানে
আজকের জন্য
এটা দেখাচ্ছে আমাকে।
আসেন পাঁচজনকে দিয়েছিল অলরেডি, সকাল থেকে এক এক করে চারজন হয়ে গেছে, অফারটা দিব আর আমরা একজনকে।
একটা কিনলে 10টা গিফট আছে এটার সাথে।
এই একজনের পর যারা আসবে তারা শুধু ডিসকাউন্ট পাবে, গিফট আইটেমগুলো পাবেন।
কত আপনার এটা কম্বো?
আপনার সর্বনিম্ন হচ্ছে 32,500 টাকা। এখন যার ফ্যামিলি ছোট সে ছোট নিবে, যার ফ্যামিলি মিডিয়াম মিডিয়াম নিবে, যার ফ্যামিলি বড় বড় নিবে, কিন্তু গিফট পাবে সেম 10টা আইটেম।
আপনারা টিভি অথবা একটা ওভেন নিতে পারেন। এখান থেকে আপনি 10টা গিফট পেয়ে যাবেন।
10টা আইটেমে গিফট কি কি থাকবে?
অনেক কিছু থাকবে, যে এখান থেকে এই যে প্রেসার কুকার থাকবে, মাল্টি কারি কুকার থাকবে, পানির ফিল্টার থাকবে, এই যে নন স্টিকের সেট থাকবে, এরকম চয়েস করে 10টা নেওয়া যাবে।
ছাড়ে ভরপুর, প্রায় সব দোকানের উপর ছাড় দিয়েছে। কি দিচ্ছে 10টা প্রোডাক্ট সেটা দেখাচ্ছে আমাকে। এখান থেকে বেছে বেছে 10টা প্রোডাক্ট আমি নিতে পারবো।
মূল কিন্তু হবে আপনার এইটা, তাই তো?
হ্যাঁ, ওভেন অথবা স্মার্ট টিভি।
ওভেন অথবা স্মার্ট টিভি।
এখন আপনি যদি ওভেন লাগে ওভেন কিনবেন, স্মার্ট টিভি লাগলে স্মার্ট টিভি কিনবেন।
এই ওভেনগুলো দেখুন আপনারা, ওভেনগুলো খুবই সুন্দর,
কি কোম্পানির আপনার টিভিটা?
টিভিটা হচ্ছে প্রেস্টিজ ইংল্যান্ডের ব্র্যান্ড, আর মিয়াকো হচ্ছে মালয়েশিয়ান ব্র্যান্ড।
বিভিন্ন কোম্পানির আছে এখানে।
মিয়াকোর উপরে দিতেছেন।
এই যে বললাম না, আমাদের প্রেস্টিজ হচ্ছে মিয়াকো।
মিয়াকো কোম্পানি card দিচ্ছে।
আবার টোটাল আইটেমের জন্য 8 years replacement guarantee, not for warranty. Warranty হচ্ছে মেরামত করে দেওয়া, আর গ্যারান্টি হচ্ছে রিপ্লেসমেন্ট নতুন দেওয়া।
এই দোকানে অনেক জিনিসপত্র, অনেক, আসলে দেখে শেষ করা যাবে না।
ওইগুলো কি সিলভারের জিনিস?
এটাকে বলি, আমি বলি, এটাকে বলে ভেলি রূপা, থাইল্যান্ডের।
হুম, একটু কাছে থেকে আমি যদি একটু ভিডিও করি।
কত সুন্দর সুন্দর জিনিস। এই সিলভারের জিনিসগুলো খুব ভালো লাগতেছে দেখতে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর।
অ্যালুমিনিয়ামের জিনিস আছে কিছু,
হ্যাঁ, এখানে কি সেট অনুযায়ী বিক্রি করেন না আলাদা আলাদা আপনারা বিক্রি করেন?
রেট অনুযায়ী বলতে যে এটা
ননস্টিকের জিনিসগুলো আছে। এই সেটগুলো অনেক সুন্দর, দেখতে ভীষণ ভালো লাগছে। চা, কফি, পানি সব কিছুই খেতে পারবেন এখানে।
আছে না ডিনার সেট 32 সেট, তারপর হচ্ছে ওই টাইপের নাকি ওইটাই জিজ্ঞেস করছি।
যারা পান খেতে পছন্দ করে পানের বাটা আছে, কেটলি আছে।
হোম টেক্স এর দোকানে চলে আসলাম। হোম টেক্সটাইলের জিনিস আসলে অনেক সুন্দর। এখানে আপনারা বেডশিট থেকে শুরু করে পিলো কাভার, পিলো, আপনার পর্দা, ব্ল্যাঙ্কেট সব কিছু পাবেন।
আয় এদিকে আয়, তারপর হারাই যাবে তো।
এই পর্দাগুলো দেখুন কত সুন্দর। সোফার কাভার আছে, পিলো কাভার, বিছানার চাদর থেকে শুরু করে সব কিছু পাওয়া যাবে। কুশন কাভারও আছে। আর খুবই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের ব্ল্যাঙ্কেট আছে। এখন তো শীতের সময় সবাই কিনবে, কেনাকাটা করবে। বিছানার চাদরগুলো অনেক সুন্দর, ব্ল্যাঙ্কেটগুলো অনেক সুন্দর। আবারও চলে আসলাম মেলামেনের দোকানে, ঘুরে ঘুরে এখানে চলে আসছি। অনেক জিনিস আছে এখানে, আর ছাড়ে ভরপুর। বন্ধুরা দেখুন আপনারা কত সুন্দর সুন্দর জিনিস। চলে আসলাম জুতার দোকানে। এখানে একটা পাকিস্তানি স্টল আছে, সুন্দর সুন্দর জুতো পাওয়া যায়, ভীষণ সুন্দর। সবগুলোই জুতো সুন্দর এখানে। আমি প্রতিবারই জুতা নিই এখান থেকে। এখন দেখছি আমি জুতার ডিজাইনগুলো অনেক সুন্দর। শু আছে, নাকড়া আছে, হাই হিল আছে, সব রকম জুতো এখানে পাবেন। ফ্ল্যাট জুতাও আছে, যে যেরকম পছন্দ করেন। এখন চলে আসলাম কিছু শোপিস, তারপরে কুটির শিল্প, আপনার পাটের যে জিনিসগুলো সেগুলো আছে। আপনাদেরকে অল্প অল্প করে সব ঘুরিয়ে দেখাচ্ছি আমি। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন, শিল্প মন্ত্রণালয়। এই যে বাঁশের বেতের জিনিসগুলো দেখতে ভালো লাগছে। এখানে নুডলস আছে, মানে নুডলসের কোম্পানি, খাবারের কোম্পানি, সব কিছু এখানে পাবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আপনারা এক এক করে দেখুন কত সুন্দর সুন্দর জিনিস।
এখানে ছাড় আছে, অনেক রকম ছাড় আছে, একটার সাথে আরেকটা ফ্রি। আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন।
আমার পছন্দ নানা শতভাগ সঠিক নানা সরষার।
স্কোয়ারের ফুড আছে এখানে, স্কোয়ার কোম্পানি। এখানে বাচ্চাদের জন্য কিছু রাইডের ব্যবস্থা করা আছে। মেলায় গেলে তো বাচ্চাদের সাথে করে নিয়ে যেতে হয়, তো ওদেরকেও একটা বিনোদন দেওয়ার জন্য এখানে বেশ ভালো একটা আয়োজন করেছে। ঘুরতে ঘুরতে খাওয়া দাওয়া করে নিলাম আমরা, খেয়ে নিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে খাওয়া দাওয়া করার সময় অবশ্যই আপনারা দাম ঠিক করে নেবেন, কারণ এখানে ওনারা উল্টাপাল্টা দাম বিপরীতের চেয়ে দাম নিচ্ছে। খাবারের মানটা খুব বেশি ভালো না, যদিও ক্ষুধা লাগলে তো খেতে হয়। এখানে ইন্ডিয়ান পাকিস্তানি কার্পেট আছে, প্রতিবার এরকম থাকে, খুব সুন্দর সুন্দর কার্পেট এখানে আছে। হাজি বিরিয়ানি এটা আমরা এখানে খেয়েছি, অনেক কিছুই আছে। বাচ্চাদের কিছু কিছু রাইড এখনও চালু হয়নি, শুরু হয়ে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি আমি একটু ঘুরে ঘুরে। আমাদের ঘোরা প্রায় শেষ। আমি চেষ্টা করেছি আপনাদেরকে অল্প অল্প করে দেখানোর। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই বাণিজ্য মেলা এসে ঘুরে দেখে যাবেন।
পর্যন্ত বিশাল ছাড় ও আকর্ষণীয় সকল অফারে পাচ্ছেন হোম ফার্নিচারের বিশাল কালেকশন।
এই রাতের ভিউটা একটু দেখুন কত সুন্দর লাগছে, জলরাশিগুলো খেলা করছে, এটা দেখতে ভীষণ ভালো লাগছে।
সপরিবারে আজই চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার জেএমজি ফার্নিচারের প্রিমিয়াম।
প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমার সাথেই থাকবেন।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 হল পেতে আছে।